সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। মেসার্স মিয়া ডেইরি ফার্মের পক্ষ থেকে সবাইকে স্বাগত। তো আজকে আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হলো ভ্যাকসিন এবং টিকা, এটা কত প্রকার এবং কি ধরনের হয়ে থাকে। এটা সাধারণত তিন প্রকার, একটা লাইভ ভ্যাকসিন, কিল ভ্যাকসিন এবং অ্যাটেনুয়েটেড ভ্যাকসিন। আসলে লাইভ ভ্যাকসিনটাই কি, যখন রোগ আক্রান্ত করে সময় নেই, সঙ্গে সঙ্গে যেটা করা হয়, যে ভ্যাকসিনটা দেওয়া হয় সেটা লাইভ ভ্যাকসিন। কিল ভ্যাকসিনটা এটা সময়কাল থাকে 14 থেকে 21 দিনের মধ্যে এটা কার্যকারিতা দেখা দেয়। আরেকটা আছে অ্যাটেনুয়েটেড ভ্যাকসিন, এটা এই কিল ভ্যাকসিনের চাইতে কম সময় দেওয়া হয়। আর আরেকটা বিষয় যেটা হলো বাদলা রোগ নিয়ে আজকে আলোচনা করবো। আসলে বাদলা রোগটা কি? বাদলা রোগটা সাধারণত হয় বর্ষার পর থেকেই শুরু হয় এই রোগটা। তো বর্ষার পর থেকে এই রোগটা শুরু হয়। আর এটা কোন ধরনের গরুকে এটা আক্রমণ করতে পারে? এটা 6 মাস থেকে 2.5 বছর বয়স পর্যন্ত গরুকে আক্রমণ করতে পারে। এবং যে গরুগুলো আপনার প্রাপ্তবয়স্ক, সাধারণত ষাঁড় গরু হয় না, গাভী গরু যেগুলা পুরা দিতে গেছে আর কি, তবে এই গরুগুলা হয় না, এই আপনার 6 মাস থেকে 2.5 বছর পর্যন্ত। তো এই রোগগুলার লক্ষণটা কি, তো আপনাদের আমি দেখাবো। আসলে এই রোগটা একটা সংক্রামক রোগ। তো এই রোগটা যদি কোনো খামারে 5টা গরুতে থাকে, যদি এই রোগটা কোনো ক্রমে একটা গরুতে হয়, তাহলে আপনারা 5টা গরুকেই ট্রিটমেন্ট করতে হবে। এবং এই গরুকে ট্রিটমেন্ট করার ব্যবহৃত সিরিজ এবং যেগুলো দিয়ে আপনি ট্রিটমেন্ট করবেন সেটা অন্য কোনো জায়গাতে করা যাবে না। চলুন বন্ধুরা, আমরা দেখাবো যে কোন কোন জায়গায় এই বাদলা রোগের আক্রমণটা হতে পারে। বাদলা রোগের আক্রমণটা হবে যে জায়গাগুলোতে আপনারা দেখবেন মাংস বেশি, মাসেল বেশি, তো সেই জায়গাগুলো বিশেষ করে একটা সুস্থ গরু দিয়ে উদাহরণ দিয়ে দেখাচ্ছি। আপনারা দেখতে পাবেন এখানে একটা গরু আছে। এই গরুতে এই যে মাংস পেশির যে জায়গা, এখানে এখানে মাংস আছে, এসব জায়গাতে গরু বেশি আক্রমণ করে। এবং আপনারা বুঝবেন কি করে যে এখানে বাদলা রোগ হবে, এই জায়গাটা আপনার গোল ভাবে আক্রমণ করবে এবং এই জায়গাটা যখন টিপ দিবেন তখন নরম হবে এবং পচ পচ হাতে অনুভব করবেন যে একটা পচে গেলে যেরকম পচ পচ অনুভব হয়, সেই অনুভব হবে। এবং এখানে যে মাংসপিণ্ড আছে, এই মাংসপিণ্ডতে আপনার বাদলা রোগ হতে পারে। তো আপনি যখন মনে করবেন যে বাদলা রোগ আক্রান্ত হয়েছে, তো এটা কিভাবে বুঝবেন? আপনি দেখবেন যে যখন এটা দেখা দিয়েছে আপনি বুঝতে পারছেন যে এই রোগটা হয়েছে, তো তখন থেকে আপনি মনে করবেন যে দেখার সাথে সাথে আনুমানিক করবেন যে 6 ঘন্টা আগে, মানে আমি দেখতে পাচ্ছি, আনুমানিক ধরে নেবেন যে এটা 6 ঘন্টা আগে আক্রমণ হয়েছে এবং 24 ঘন্টার মধ্যে এটা ট্রিটমেন্ট দিতে হবে। আসলে বাদলা রোগ যদি হয়ে যায় তো সে আক্রান্ত করলে, বাদলা রোগ আক্রান্ত করলে এটার মৃত্যুর হার 51%। 100টা গরু যদি আক্রান্ত হয় 51টা গরুই মারা যাবে, 39টা গরু বেঁচে থাকবে। তো এটার মৃত্যু হার অনেক বেশি। এই জন্য আপনি দেখার সঙ্গে সঙ্গে এটাকে চিকিৎসকের পরামর্শ নেবেন এবং চিকিৎসা প্রদান করবেন। আর যদি আপনার খামারে আরো গরু থাকে তো সেক্ষেত্রে আপনি আরো গরুকে ট্রিটমেন্ট করবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই। আজকে আমরা এই বাদলা রোগ সম্পর্কে আলোচনা করলাম। যদি আমাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে, আর এরকম প্রতিনিয়ত আমাদের পেজ এবং আমাদের যে ইউটিউব চ্যানেল আছে, ইউটিউব চ্যানেলে আমরা এরকম শিক্ষণীয় বিষয় আলোচনা করব। তো আমাদের এই পেজটা ফলো এবং শেয়ার দিবেন, লাইক কমেন্ট শেয়ার দিবেন। তো সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।